নমস্কার, সবাই কেমন আছেন? আমরা তো খুব ভালো আছি। satkahonupokathaর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। আমাদের এত সাজুগুজু দেখে ভাবছেন তো কি ব্যাপার হলো? দাঁড়ান দাঁড়ান, সব বলবো। এই যে আমাদের গাড়িও এসে গেছে, আবার লাগেজও সব রেডি, গাড়িতে সব লাগেজ ঢোকানোও চলছে। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন দূরে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে, কিন্তু কোথায়? ও, আপনাদের তো আগের একটা ভিডিওতেই বলেছি আমরা ঘুরতে যাচ্ছি, মনে আছে তো? চলুন গাড়িতে উঠে পড়ি। আমাদের এখন যেতে হবে sealdah স্টেশন, বেশি দেরি করে লাভ নেই। আর এই যে সায়নদা গাড়ির মধ্যে আগে থেকেই বসে আছে। বাড়ির সবাইকে টাটা বলে দুগ্গা দুগ্গা করে আমরা বেরিয়ে পড়লাম। বেরোনোর সঙ্গে সঙ্গে বৃষ্টিও শুরু হয়ে যায়। এই রাস্তাটির সাথে আপনারা তো অনেক আগে থেকেই পরিচিত। midnapore শহর থেকে sealdah স্টেশন যেতে সময় লাগে প্রায় 3.5 ঘন্টা মতন। তাই আমরা ওই বিকেল 4টে নাগাদ বেরিয়েছিলাম। আমাদের ট্রেন ছিল রাত্রি 10টা 15-য়। বাই চান্স রাস্তায় যদি জ্যাম হয় বা জোরে বৃষ্টি চলে আসে, তাই কোনোভাবে যদি আটকে যাই, একটু হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম। আচ্ছা, আপনারা নিশ্চয়ই ভাবছেন আমরা তিনজন যাচ্ছি, কিন্তু সেটা একদমই নয়। আমরা টোটাল 9 জন গিয়েছিলাম। কিছুজন বাসে, কিছুজন ট্রেনে করে sealdah গেছিল। আপনাদের সাথে স্টেশনে গিয়ে তাদের সাথে দেখা করাচ্ছি। গল্প করতে করতে আমরা কোলাঘাট পৌঁছে গেছি। এই দোকানে একটু চা ব্রেকের জন্য দাঁড়িয়েছিলাম। এখানে চাটা কিন্তু খুব সুন্দর হয়। এরপর চা খেয়ে আমরা আবার বেরিয়ে পড়ি। মাঝখানে একটু আবার বৃষ্টি থামলো, আবার বৃষ্টি শুরু হয়ে গেল। উফ, আর ভালো লাগে না। আচ্ছা, আপনাদের বৃষ্টি ভালো লাগে? কমেন্ট করে জানাবেন তো। এই যে দেখছেন এত খাবার, এগুলো সব আমরা ট্যুরের জন্য নিয়ে যাচ্ছিলাম, কিন্তু আমাদের গাড়িতেই যে এত খিদে পেয়ে গেছিল, আমরা শুরু করে দিই খাওয়া দাওয়া। জানেন তো, আমরা যেতে যেতে রাস্তার পাশে দেখছিলাম কত জল উঠে চলে এসেছে জমিতে। এই বছর এত বৃষ্টি হচ্ছে, সেই কারণে কত লোকের ক্ষতি হচ্ছে বলুন তো। শুধু জমি, রাস্তার উপরে যে বাড়িঘরগুলো আছে সেখানেও জল ঢুকে গেছে। দেখে সত্যি খুব খারাপ লাগছিল। যাই হোক, এইসব দেখতে দেখতে আমরা সাঁতরাগাছি চলে আসি। এইবার এখানেই তো আসল ব্যাপারটা শুরু হয়। আপনারা তো জানেনই কলকাতার রাস্তায় একটু বৃষ্টি হলে কেমন জল জমে যায়। একদম howrah থেকে শুরু করে জল জমে সারা রাস্তায় পুরোটাই ভিড় ঠেলে ঠেলে আমরা এগিয়ে চলেছি। আর সাথে বৃষ্টি তো আছেই। তবে যাই বলুন, রাতের কলকাতার একটা আলাদাই সৌন্দর্য আছে। জানেন তো, আমার একটা ইচ্ছে আছে সারা রাত ধরে কলকাতা শহর ঘুরে দেখব। কবে যে ইচ্ছেটা পূরণ হবে কে জানে।
এরপরে কলকাতা শহরের সর্বপ্রথম শপিং মল পেরিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চললাম। কোনটাকে বললাম বুঝতে পেরেছেন তো? ওই যে দূরে বড় সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, তার কথাই বলছি। নিশ্চয়ই বুঝতে পারছেন যেটি ধর্মতলা নামে পরিচিত। দেখতে দেখতে আমরা পৌঁছে যাই sealdah স্টেশনে। উফ বাবা, জ্যাম ঠেলে আসতে আমাদের অনেকটা লেট হয়ে যায়। ভাগ্যিস হাতে সময় নিয়েই বেরিয়েছিলাম, না হলে যে কি হতো। এরপর তাহের আবার midnapore ফিরেও যাবে। যাই হোক, চলুন লাগেজ নিয়ে আমরা রেডি, এবারে স্টেশনের ভেতরে যাই। ওই যে সায়নদা সামনে এগিয়ে গেছে। এখানে আবার কেউ ভাববেন না সুপ্রিয়ই পুরো ব্যাগ বয়েছে, আমিও বয়েছি। শুধুমাত্র ভিডিও করার সময় ওর হাতে ব্যাগগুলো দিয়েছিলাম, তাই দয়া করে কেউ উল্টোপাল্টা বলবেন না। এই যে আমরা স্টেশনের মধ্যে এন্ট্রি করে ফেলেছি। সোনু আর ওর ভাই সুদীপ আগেই চলে এসেছে, ওয়েটিং রুমে আছে। চলুন ওদের আবার খুঁজে বার করি। এই যে আমরা ওয়েটিং রুমের কাছে চলে এসেছি। ওয়েটিং রুমটি দোতলায়, আর এটি হলো আপার ক্লাস ওয়েটিং রুম। যাতে এসি ছিল তাই এটি চার্জেবল, 50 টাকা পার ঘন্টা। ঠিকই আছে বলুন, খুব একটা বেশি নয়। দেখেছেন ভেতরে কি ভিড়? আর ওই দূরে সোনু বসে আছে, ওখানে গিয়েই আমরা কিছুক্ষণ বসবো। আর এই হলো সোনুর ভাই সুদীপ। কিছুক্ষণ ওখানে বসার পরেই আমাদের ট্রেনের টাইম হয়ে যায়। 13 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন আমাদের চলে এসেছে, আর বাকিরাও ওখানেই আছে। চলুন ঝটপট করে যাই, তাহলে আপনাদের সাথে ওদের ভালো করে দেখা করাতে পারবো। এইবারে বলুন তো আমরা কোথায় যাচ্ছি? ওখানে লেখা ছিল কিন্তু। এই যে আমাদের ট্রেন, আর ওই দূরে আমাদের বাকিরা সবাই। সবাই এখন ট্রেনে ওঠার জন্য ব্যস্ত হয়ে আছে। ওদের ছিল থার্ড এসি, আর আমার, সুপ্রিয়র ও সায়নদার ছিল সেকেন্ড এসি। আমরাও ট্রেনে উঠে পড়েছি। দাঁড়ান, আগে ভালো করে সেট হয়ে যাই, তারপর সবাইকে দেখাবো আস্তে আস্তে ভালো করে। এই যে অর্ঘ্যনীল, রকিদা, কৌস্তভদা, পৌলমী, সোনু ও সুদীপ ছিল থার্ড এসির একই জায়গায়। থার্ড এসির ভাড়া ছিল 990 টাকা। এদিকে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে, আর আমাদের খাওয়া দাওয়াও শুরু হয়ে গেছে। সেদিনের রাতের খাবারটা আমরা ঘর থেকেই নিয়ে গেছিলাম। আমি নিয়েছিলাম ভাত ভাজা, সায়নদা ও সুপ্রিয় নিয়েছিল রুটি, আলুর দম, পান্তুয়া ও লাড্ডু। এই যে আমরা তিনজন সেকেন্ড এসির একই জায়গাতেই ছিলাম। আমাদের ভাড়া লেগেছিল 1330 টাকা। চলুন, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে শুয়ে পড়ব। এই ট্যুরের আমাদের অনেকগুলো পার্ট হবে, আপনারা সবগুলোই দেখবেন তো? তাহলে আজকের মতন আমাদের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বাই।